বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনার মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে লোহা ঢুকলে কি করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। পিরেক বিভিন্ন ধরনের হয়ে থাকে, কাচের পিরেক, লোহার পিরেক, কাঠ, পিন পিরেক ইত্যাদি বিভিন্ন ধরনের পিরেক হয়ে থাকে। এই পিরেক যদি আমাদের পায়ে যদি ফুটে এবং ফোটার ফলে যদি আমাদের চলাফেরা কিংবা হাঁটাচলা করতে অনেক বিপদের সম্মুখীন হতে হয়। এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি কোথাও খেলতে গেছে, খেলার ফলে হঠাৎ যদি তার পায়ে কোনো কিছু পিরেক, লোহা, কাচের গুঁড়া যদি ফুটে এবং ব্যথা করে, ব্যথাটি যন্ত্রণাদায়ক হয়, সহজে সরতে চায় না, তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো লিডামপাল 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির পায়ে হঠাৎ যদি কোনো কিছু লোহা ফুটে এবং খুব ব্যথা করে, ব্যথাটি যন্ত্রণাদায়ক এবং দু একদিন চলে গেছে, বের হতে চাচ্ছে না এবং দেখা যাচ্ছে ধনুষ্টঙ্করের কিছু লক্ষণ বোঝা যাচ্ছে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো Hypericum 200, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের পায়ে যদি হঠাৎ কোনো কিছু ফুটে এবং ব্যথা করে, সহজে সরতে চায় না, তাহলে এসব লক্ষণে আমরা আরেকটি ওষুধ খেতে পারি, সেটা হলো অ্যানাগালিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো সাইলোসিয়া 6-এ 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে পায়ে যদি কোনো কিছু লোহাদ্রব্য ফুটে তা ওষুধের মাধ্যমে বের হয়ে যাবে এবং দেখা যাচ্ছে আমাদের মাঝে আস্তে আস্তে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.